এমন তিনটে আসক্তি যা তোমার এখনই শেষ করা উচিত, নইলে এগুলো তোমাকে এমনভাবে শেষ করে দেবে যা তুমি বুঝতেও পারবে না। তাই জেনে রাখো। প্রথমটি হলো কম্পারিজন। অন্যের সাথে নিজের তুলনা করা বন্ধ করো, কারণ এর মাধ্যমে তুমি নিজেকে ডিমোটিভেট করো এবং নিজেকে কষ্ট দাও। সাধারণ বিষয়, সবার জীবন এক নয়, তাই তার সফলতার সাথে তুলনা করে নিজেকে মন খারাপ করা বা ব্যর্থতার সাথে তুলনা করে নিজেকে খুশি করো না। আর যদি তুলনা করতেই হয় তাহলে নিজের সাথে করো। দ্বিতীয়টি হলো কুইটিং। সব জিনিসকে তুমি ছেড়ে দাও, কারণ সেটা খুব কঠিন। সত্যি বলতে এটা কিন্তু লুজাররা করে, কারণ যখন তুমি সব কিছু ছেড়ে দাও তখন তোমার ব্যর্থতা নিশ্চিত। কিন্তু যখন তুমি এমন পরিস্থিতিতে পড়ো, তোমার কাছে টাকা নেই, তোমার কাছে কেউ নেই, তোমার কাছে কোনো কিছুই নেই, তবুও তুমি এটা করে যাচ্ছ আর তুমি হাল ছাড়ছো না। আর যদি তুমি এটা করতে পারো, সত্যি বলতে আমি তোমার জন্য গর্বিত। আর শুধু একজনে নয়, সবাই করতে পারো, কারণ আমি জানি তোমরাও সেরা। আর আমি যদি তোমাকে বলতে পারি তাহলে তুমিও নিজেকে বলতে পারো। তাই রক্ত গরম করে কমেন্ট করো, I am the best.